অত্যন্ত গোপন টিপস। এই টিপসটি প্রয়োগ করবেন যখন দেখবেন আপনার স্ত্রীর কোনো আগ্রহই নেই, কিন্তু আপনার প্রচণ্ড আগ্রহ। এখন আপনি কি করবেন? এখন আপনার স্ত্রী ছাড়া তো কারোর কাছে যেতেও পারবেন না। এখন আপনার জিনিসটিটাকে ঠান্ডা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আমি বিশ্বাস করি এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকৃত হবেন। তবে সত্য হলো, ভিডিওটি না টেনে দেখতে হবে। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে আপনি কোনো উপকারই পাবেন না, আপনার এমবির টাকা বৃথা যাবে। তাই একটু কষ্ট হলেও ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন শীতকাল, বিশেষ করে মেয়েরা সহবাস করতে রাজি হয় না, কেননা রাতে সহবাস করলে সকালে উঠে, ভোর সকালে উঠে মেয়েদেরকে গোসল করতে হয়। গ্রামে গঞ্জের মানুষের শহরের মতো এত আধুনিক টয়লেট নেই এবং এত গরম পানি করার ব্যবস্থাও নেই, কেননা তারা যদি গরম পানি করতে চায় তাদের অনেক লাকড়ি পুড়িয়ে যাবে। আর যদি গ্যাস দিয়ে গরম পানি করে পনেরোশো টাকার গ্যাসে পনেরো দিনও যাবে না। তাই গ্রামের মা বোনেরা গ্যাস দিয়ে শুধু প্রয়োজনে খাবারটা গরম করেন, গরম পানি করার প্রশ্নই আসে না। এখন আমি যদি গরম পানি করার টিপস দেই তাহলে অনেকেই বলবে, ম্যাডাম কিছু টাকা পাঠান। এটাই বাস্তব। না, আমি গরম পানির কথা বলছি না, আসলে এগুলো কোনো সমস্যা নয়। গরম পানির ব্যবস্থা আপনার স্ত্রী কিভাবে করবে সেটা আপনি নিজেও বুঝবেন না। শুধু আপনাকে বলবে, ওগো গরম পানি হয়ে গেছে, গোসলটা করে নেও। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যদি আমার কথা বুঝতে পারেন তাহলে কমেন্টে এক লিখুন, আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে দুই লিখুন, আর যদি সরাসরি আমার কাছ থেকে বুঝতে চান তাহলে কমেন্টে তিন লিখুন, আর যদি সরাসরি আমার সাথে কথাও বলতে চান তাহলে কমেন্টে চার লিখুন এবং আপনার নাম্বারটা দিয়ে দিন, তাহলে আমি আপনাকে কল দেব। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আপনার স্ত্রী সহবাস করতে চায় না, এক সেকেন্ডে সহবাসের জন্য রাজি হবে। শুধু আপনি আপনার স্ত্রীর দুর্বল জায়গায় স্পর্শ করুন। এখন আপনি বলবেন, আমার স্ত্রীর দুর্বল জায়গায় কোনটি আমি কিভাবে বুঝব? হ্যাঁ, আমি বলছি, প্রত্যেকটি মেয়েরই কিছু কিছু দুর্বল জায়গা আছে, আমি সেগুলোর কথা বলবো। যেমন আপনার স্ত্রীর গলায় স্পর্শ করুন, আপনার স্ত্রীকে গলায় হাত দিয়ে মর্দন করুন বা স্পর্শ করে আদর করুন এবং গলায় বেশি বেশি চুম্বন দেন। দেখবেন সেকেন্ডের মধ্যে আপনার স্ত্রী উত্তেজিত হয়ে যাবে। এরপর ঘন ঘন চুম্বন দিবেন। এরপর আপনার স্ত্রীর ঠোঁটে কিস করুন এবং ঠোঁট ললিপপের মতো কিছুক্ষণ চুষে দিন। এতে করে আপনার স্ত্রী উত্তেজনায় পৌঁছে যাবে। তারপর আপনার স্ত্রীর কপালে চুম্বন করুন। তারপর আপনার স্ত্রীর দুই পেঁপেতে চুম্বন করুন এবং মর্দন করুন। এমনভাবে করবেন শিশু বাচ্চা যেরকমভাবে মায়ের স্তন পান করে ঠিক সেরকমভাবে। তবে স্ত্রীর দুধ খাওয়া যাবে না। যদি আপনার স্ত্রীর স্তনে দুধ থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন মুখে দুধ না যায়, এবং যদি ভুলে চলেই যায় তাহলেও ফেলে দিবেন। তারপর আপনার স্ত্রীর কোমরে নাভিতে চুম্বন করুন। তাতেও যদি উত্তেজিত না হয় তাহলে আপনার স্ত্রীর নাভিতে বা পেটে সামান্য একটু মিষ্টি শিরা দিতে পারেন। তারপর সেটা চেটে চেটে খাবেন। তাও যদি না হয় আপনার ঘরে থাকা মধু একদম খাঁটিটা আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গায় লাগিয়ে চুষতে থাকুন। দেখবেন কিভাবে সেকেন্ডের মধ্যে আপনার স্ত্রী পাগল হয়ে যাচ্ছে। প্রিয় যুবক ভাই বোনেরা, একটি অত্যন্ত গোপন টিপস। এই টিপসটি প্রয়োগ করবেন যখন দেখবেন আপনার স্ত্রীর কোনো আগ্রহই নেই, কিন্তু আপনার প্রচণ্ড আগ্রহ। এখন আপনি কি করবেন? এখন আপনার স্ত্রী ছাড়া তো কারোর কাছে যেতেও পারবেন না। এখন আপনার জিনিসটিকেও ঠান্ডা করতে হবে। এই কারণে স্ত্রীর সাথে এই কৌশলগুলো করবেন। এবং আপনি যখন রাত্রে বাসায় যাবেন, তেঁতুলের আচার, চকলেট এগুলি নিয়ে যাবেন। একটি চকলেট দুজনে চুষে চুষে খাবেন। এতে করে দুজনের মহব্বত বাড়বে এবং দুজনের উত্তেজিত অনেক বেড়ে যাবে। এই কৌশলগুলা অনেক কষ্ট করে আপনাদের জন্য জোগাড় করেছি। এই কৌশলগুলো কোনো অনলাইনে পাবেন না। অনেক ঘাটাঘাটি করে আপনাদের জন্য ভিডিওটি সংগ্রহ করেছি। তাই ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিতে কৃপণতা করবেন না। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর সময় নষ্ট করব না। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।